হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার সেই হুকুম পালন করার জন্য গারে সুরের মধ্যে উঠলেন। গারে সুরের মধ্যে উঠে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার লোকদেরকে লক্ষ্য করে বলতে লাগলেন, ও মক্কার লোক সকলেরা, আমি যদি তোমাদেরকে এই মুহূর্তে এমন কোন সংবাদ দেই, এই সাফা পাহাড়ের পদদেশে, সাফা পাহাড়ের পিছন থেকে পিছন দিক থেকে তোমাদের উপরে আজকে রাত্রিবেলা অথবা সকালবেলা তোমাদের উপরে শত্রুপক্ষ আক্রমণ করবে, তাহলে তোমরা আমার কথা বিশ্বাস করবে কিনা? মক্কার কাফের কুফাররা সবাই এক বাক্যে উত্তর দিতে লাগলো, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ছোট থেকে এই পর্যন্ত আমাদের হাতে, আমাদের কাছে এত বড় হয়েছেন, আপনার জবান থেকে কোনোদিন বিপদে হোক, মজাকের চলে হোক, কোনোদিন আপনার মুখ থেকে একটা মিথ্যা কথা বাহির হয় নাই। অতএব আপনি আমাদেরকে যে কোনো ধরনের সংবাদই দেন না কেন, আপনার আমরা আপনার সেই সংবাদ নির্দ্বিধায় মাথা পেতে নিব এবং সেই সংবাদ আমরা সত্য বলে মনে করে নিব। এই কথা বলার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার লোকদেরকে লক্ষ্য করে বলতে লাগলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন।
ও মক্কার কাফির কুফাররা, ও মক্কার অধিবাসীরা, তোমরা শুনো,
বহুদিন পর্যন্ত তোমরা দেবতার পূজা করেছো, গাছের পূজা করেছো, গাভীর পূজা করেছো, এগুলার পূজা আর করা যাবে না, উপাসনা করা যাবে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি আল্লাহ আল্লাহর উপরে যেমনি ভাবে ঈমান আনয়ন করেছি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খোদার উপরে ঈমান আনয়ন করেছি, তোমরাও সেই তাওহীদের উপরে ঈমান আনয়ন করো। আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত নবী হিসাবে তোমরা গ্রহণ করে না। এই সংবাদ যখন তাদেরকে দিলেন, এই কথা যখন বললেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার প্রতি উত্তরে সর্বপ্রথম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা দুই হাতের মধ্যে দুইটা পাথর আছে, আবু লাহাব।
আবু লাহাব দুই হাতের মধ্যে দুইটি পাথর নিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিক্ষেপ করার জন্য অগ্রসর হইল। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে লাগলো, ও মুহাম্মদ, তুমি কি আমাদেরকে এই জন্যই একত্রিত করেছো? সে বলতে লাগলো, তাব্বাত তাব্বাল্লাকা আলিহাযা জামাআতানা, তুমি কি আমাদেরকে এই জন্য একত্রিত করেছো? তোমার উভয় হাত ধ্বংস হয়ে যাক এবং তুমি নিজেও ধ্বংস হয়ে যাও। এই কথা যখন অন্যের গোত্র অন্যের অন্য গোত্রের লোকেরা বলার আগে নিজের চাচা এমনকি নিজের আপন বিয়াই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যা রুকাইয়া এবং উম্মে কুলসুম দুইজনকে আবু লাহাবের পুত্র উতবা এবং উতাইবা দুইজনের কাছে দুই মেয়েকে বিয়ে দিয়েছেন। এক তো হলেন বিয়াই আর এক তো হলেন আপন চাচা। নিজের ঘরের মানুষ যখন উভয় হাতের মধ্যে পাথর নিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিক্ষেপ করার জন্য গেল, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনের মধ্যে বড় কষ্ট পেলেন। এবার আবু লাহাব এখানেই ক্লান্ত হয় নাই, সে বাড়ির মধ্যে গেল। বাড়ির মধ্যে যাইয়া বাড়ির মধ্যে যাইয়া উভয় সন্তানকে ডাকাইছে, কই রে উতবা এবং উতাইবা, তোমরা আসো। তোমরা কি জানো তোমাদের শ্বশুর আজকে তার আল্লাহ আমার বিরুদ্ধে এবং তোমার মায়ের বিরুদ্ধে কোরআনের আয়াত নাযিল করছে। অতএব আমি সন্তান হয়ে, আমি বাবা হয়ে তোমাদেরকে বলতেছি, রসুলের যে দুই কন্যা, মুহাম্মাদের যে দুই কন্যা, সেই দুই কন্যাকে তোমাদেরকে এই মুহূর্তে তালাক দিতে হবে, নতুবা আমি তোমাদেরকে সন্তান বলে আর গণ্য করব না। যেমন বাবা তেমন সন্তান, অথচ সন্তান সেই জায়গার মধ্যে বলার কথা ছিল, ওগো বাবা তুমি বলতেছো যদি তোমার কথা না শুনি।